আধ ঘন্টার বেশি আমাকে দাঁড় করিয়ে রেখেছে।
কেমন আছো? কেমন আছো?
ভালো। তখন থেকে আপনার শ্বশুর মশাই পাগল হয়ে যাচ্ছে, বৌমা কখন আসবে, বৌমা কখন আসবে, মেঘ করেছে কখন আসবে।
এই
শাশুড়ি বৌমা দুজনে মিলে গল্প করছে, একজন হচ্ছে মাছের ডিমের বড়া ভাজছে, একজন বসে বসে এই যে। Good morning everyone, I hope you all guys are very well and healthy. আজকে হচ্ছে গিয়ে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকাল সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি। এখন বাজে সাড়ে ছটা প্রায়। আমি অনেকক্ষণ আগেই উঠেছি। আর এই যে ম্যাম এলো এখন, নিচে গেছিলো ময়লা ফেলতে। Good morning.
Good morning.
খুব ব্যস্ত সকালবেলা হচ্ছে কি খুব ব্যস্ততার মধ্যেই থাকে।
ফুল নিয়ে আসলাম। আমি আজকে পুজো করার টাইম পাবো না, তুমি পুজো করে নিও।
আচ্ছা, ও একটু পরেই বেরোবে।
আর পনেরো মিনিট পরেই বেরোবো আমি, বাজে এখন ছটা কুড়ি মনে হয়।
হ্যাঁ, এখন প্রায় ছটা কুড়ি, সাড়ে ছটাই বাজে, আর পনেরো মিনিট পরেও বেরোবে। সকালের দিকটাতে হচ্ছে একটু ব্যস্ততার মধ্যে থাকে, কারণ হচ্ছে কি অনেকটাই যেতে হয় ওকে। আমি এখানে বসেছি ঘুগনি করতে, আর এখানে মশলাটা কষা চলছে। মিষ্টি অলরেডি এখানে মটরটাকে সিদ্ধ করে রেখেছে, আর আমি এখানে মশলা করছি।
দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, অনেক লেট হয়েছে।
আর বাড়ি ঘর মুছবে না
বাইরে আবার মুছে মুছবো কি ধুলো ধুলো হয়ে গেছে, মুছেছিলাম না আমি, দেখছি যে অনেক নোংরা, মুছতেই হবে, ধুলো হয়ে গেছে।
আজকে, আবার ডেটল দিয়ে তাড়াহুড়োতে একজন কটা সিটি দিয়েছে কি জানি প্রেসার। আলু সিদ্ধ হয়ে গেছে বাট মটর সিদ্ধ হয়নি এখন। কটা সিটি দিয়েছিলে?
তিনটে তিনটে।
তিনটে?
হ্যাঁ,
তো সিদ্ধই তো হয়নি মটর।
তাহলে বুদ্ধি আছে একটা, আবার প্রেসার কুকারে দু একটা সিটি লাগাতে হবে, তাহলেই হয়ে যাবে।
কি বুদ্ধি আছে? হ্যাঁ, আবার একবার প্রেসার কুকারে দিতে হবে হয়তো, দেখা যাক। আমি একটু বেশি জল দিয়ে বসালাম, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি একদম।
ঠিক আছে,
একদম হামাগুড়ি দিয়ে মুছে, লাঠি রয়েছে, লাঠি দিয়ে মুছবে না।
যাতে কড়াই মনে ঢোকে না।
কালো প্লাস্টিকের মধ্যে মিষ্টি রয়েছে, তো মিষ্টিটাকে জলে ভেজাতে হবে। দেখা যাক, শরবত টরবত করবে মনে হয়। ফোনটাকে আমি রাখলাম, ফোন তো পড়েই যাচ্ছে বারবার। তো যাই হোক, এই কালো প্লাস্টিকে মনে হয় রয়েছে মিছরি। আর এটা হচ্ছে গিয়ে মা পাঠিয়ে দিয়েছিল, এই এরকম টাইপের হয় দেখতে মিছরিগুলো। এই যে অনেকক্ষণ থেকে তাড়াহুড়ো করছে, আর এখন যুদ্ধ করতে বসেছে টিফিনে নিয়ে যাবে বলে।
তরকারির অবস্থা দেখো, আমি ডিপে রেখেছিলাম কালকে রাতে তরকারি করে, যে সকালে তাড়াহুড়াতে আমি নিজের তরকারিটা করতে পারবো না, আর নিয়ে যাবো কি?
অবস্থা। আর এখানে হচ্ছে দুধ গরম, দুধ খাবে এখন,
ও মাই গড, নিয়ে যাবো না তা
মুসলি খাবে নাকি? ওটা এখন ঠিক হয়ে যাবে, ওটা গরম করে দিই।
ও জুতো পরার সময় নেই, লেট হয়ে গেছে।
এই রোজ এই করে। কি ও, তুমি কি অফিস যাবে?
হুম হুম হুম
তোমার শ্বশুর শাশুড়ি যে আসবে আজকে,
আসবে তো, তুমি তো আসো।
তাহলে
ছুটি পাওয়া যাবে না এই সপ্তাহে, ছুটি পাওয়া যাবে না, আগেই বলে দিয়েছি।
থাকবে না, পাওয়া যাবে না। অনেকদিন পরে এই রুমটা খোলা হয়েছে, আমি বাড়িতেই আছি, কোনো প্রবলেম নেই। এই রুমটা অনেকদিন পরে খোলা হয়েছে, আর এই রুমের যে ব্যালকনিটা দারুণ, হাওয়া দারুণ আসে এটা দিয়ে।
লোক নেই তো আমি ক্লিন করে কি করবো? লোক সংখ্যা কম বলো।
যেহেতু আমরা তো দুজন থাকি, তাই এই রুমটার দরকার হয় না খুব একটা।
এই রুমটা বন্ধ থাকে কারণ লোক সংখ্যা খুবই কম, তাই আমি সপ্তাহে একদিন করে পরিষ্কার করি, বাকি বন্ধ করে রাখি। আজকে মারা যেহেতু আসবে বলে আমি খুলে পরিষ্কার করে দিয়েছি। আর এই ঘরে তো এই দুটো রুম ইউজ করি, এই ঘরে তো ঠাকুর থাকে, বেড থাকে, আমরা যখন তখন এই ঘরে আড্ডা মারি, রাতে ঘুমাই ওই ঘরে। হ্যাঁ, এই দুটো ঘরে ক্লিন করি, ওই ঘরটা সকালবেলা ক্লিন করা হয় না, রবিবার করে ক্লিন করি ওটা। আজকে যেহেতু মারা আসবে তাই ভাবলাম যে ক্লিন করে দিই।
অ্যাকচুয়ালি আমরা জানতাম না যে আজকে মা আর বাবা দুজনে মিলে আসছে। কালকে হঠাৎ করে আমি ফোন করেছিলাম দিদাকে, তো দিদাকে ফোন করলাম, তো কথা বলতে বলতে হঠাৎ করে দিদা বললো যে মানে আজকে মারা হচ্ছে কি আসবে, মা আর বাবা আসবে। তো মা আর বাবা আমাদেরকে জানায়নি যে আসবে, সারপ্রাইজ রেখেছিল, বাট দিদা সেটা বলে দিয়েছে আমাদের। তো সারপ্রাইজের কি থাকলো?
দিদা আবার বলতে নিষেধ করেছে, দিদা বলতে নিষেধ করেছে যে তোমরা বলবে না যে আমি তোমাদের বলে দিয়েছি,
হ্যাঁ, তাই মারা আসছে সারপ্রাইজ দিতে, কিন্তু সারপ্রাইজটা সারপ্রাইজ থাকলো না, জেনেই গেলাম তো।
কিন্তু মারা জানে না যে আমরা জানি,
হুম, তো মিষ্টি থাকলে ভালো হতো, বাট কিছু করার নেই, ম্যামের অফিস যেতে হবে।
তাই তো। কটা বাজে বলো তো?
এখন বাজে ছটা পঞ্চাশ।
ছটা পঞ্চাশ।
হ্যাঁ ছটা পঞ্চাশ।
এ বাবা,
অ্যাকচুয়ালি বাজে এখন ছটা পঁয়তাল্লিশ, আর আমি ওকে বললাম ছটা পঞ্চাশ, কারণ যাতে একটু তাড়াতাড়ি করে রেডি হয় তার জন্যই বললাম যে এখন ছটা পঞ্চাশ বাজে। তো ম্যাম এখন গিয়েছে রেডি হতে। কী হচ্ছেন? এই যে ম্যাম রেডি হচ্ছে।
আজকে এই কুর্তিটা পরলাম,
আচ্ছা,
এটাই সামনে ছিল, বাইরে তাড়াহুড়া করে এটাই পরলাম।
আজকে তাড়াতাড়ি ছুটি নিয়ে চলে আসবে নাকি?
না না, কোনো ছুটি নেই,
কেন,
ধুর অনেক ঝামেলা, কোনো সুবিধা নেই, কিছু নেই
কিসের ঝামেলা? সকাল সকাল বেশ ওয়েদার তো বেশ দারুণ রয়েছে আজকে, দারুণ ওয়েদার, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। কাল রাতে বৃষ্টি হয়েছে, সকালবেলাও একটু বৃষ্টি পড়ছিল,
এই ওয়েদারে। হুম, কালকে সারাটা দিন বৃষ্টি পড়েছে, তুমি কি বলছো একটুখানি নাকি?
কাল সারাদিন তো বৃষ্টি হয়েছেই।
কালকে সকালবেলা বেরিয়েছি বৃষ্টিতে, বৃষ্টি নিয়ে বাড়িতে ঢুকলাম,
বাহ,
মানে সারাদিন বৃষ্টি পড়েছে, আমি দেখেছি জানলা দিয়ে আমি সব দেখতে পাচ্ছিলাম, বুঝেছো?
দিল্লিতে তো ভালোই বৃষ্টি হয়েছে, দিল্লি ইউপি
তোমাদের কলকাতাতেও কি কম হয়েছে নাকি? শুধু মালদা, শুধু মালদাতেই হয়নি।
তুলনামূলকভাবে কম হয়েছে।
মা বলছে তোদের ওখানে বৃষ্টি পড়ছে, আমাদের ওখানে প্রচুর গরম। ভালো, আমার মাস্ক ভেজা।
এই যে লেট হয়ে যাচ্ছে একজনের, এখন বাজে ছটা পঞ্চাশ,
আসি। হ্যাঁ,
কিছু না খেয়েই চলে গেল।
টাটা। ঘুগনিটা এখনো হচ্ছে, কতটা সিদ্ধ হলো দেখি। আশা করি হয়ে গেছে অনেকটাই সিদ্ধ, অনেকটা জল দিয়েছিলাম তো, আস্তে আস্তে লো ফ্লেমে হচ্ছে বলে সিদ্ধ হয়ে গেছে মনে হয়। হুম, একটু হোক তারপর বন্ধ করবো। I hope যে হয়ে গেছে। হ্যাঁ একদম হয়ে গেছে, পারফেক্ট। দাঁড়াও দেখাচ্ছি। আর মিষ্টি একটু লেট হয়ে যাচ্ছিলো, তাই ও তাড়াহুড়ো করে বেরোলো, বাস পেয়ে যাবে I guess. তো ব্রেকফাস্ট করে তো বেরোলো না, বাট ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটো হচ্ছে গিয়ে প্যাক করে নিয়ে গেছে, পরে সময় হলে খাবে। এদিকে কাণ্ড হয়েছে, মারা তো ভেবেছিল আমাকে সারপ্রাইজ দেবে যে আজকে আসবে বলে, দিয়ে কী হয়েছে, সকাল সকাল ফোন করেছে, ফোন করে বলছে যে আজকে যাওয়ার ছিলাম, বাট যে বাসটাতে যাবো সেই বাসটা হচ্ছে কি ড্রাইভারের শরীর খারাপ, তো বাসটা আজকে যাচ্ছে না, তাই আজকে আসতে পারবে না। তো দেন আমি কী করলাম, আরেকটা বাস আসে, তো ওই বাসের নাম্বারটা জোগাড় করে মাকে দিলাম, তো হচ্ছে এখন ওই বাসে আসছে। যাই হোক, আমাকে সারপ্রাইজ দেওয়ার ছিল, তো সেটা আমি যদিও জেনে গেছিলাম কালকে রাতেই যে মা আর বাবা দুজনে আসার আছে, দিদা অলরেডি বলেই দিয়েছিল। তো যাই হোক, সেটা আমি আমার মাকে বলিনি যে দিদা বলেছিল আমাদের। এখন আসছে। যে মিষ্টিটা ভিজিয়েছিলাম তো সেটা দিয়ে শরবত বানালাম, লেবু আর নুন দিয়ে আর মিষ্টি দিয়ে। তো এখন বাজে সাড়ে আটটা, আর একটু খিদে খিদে পাচ্ছে, তাই ভাবলাম একটু ব্রেকফাস্ট করি। আর আজকে ব্রেকফাস্টের মেনুতে রয়েছে মুড়ি আর রয়েছে ঘুগনি, যেটা আমি বানিয়েছিলাম সেই ঘুগনিটাই রয়েছে। আর মা বাবা তো এখন এসে পৌঁছোয়নি, আসতে একটু লেট হবে, কারণ লেট করে বেরিয়েছি যেহেতু, বাসটাও লেট করেছিল, তার জন্য হচ্ছে আসতে লেট হবে, ওই দশটা বাজবে মনে হয়। তো চলো ততক্ষণ আমি তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নিই। তো এখন বাজে দশটা, আর যেমনটা বলেছিলাম মা বাবারা আসছে, তো অলরেডি প্রায় পৌঁছে গিয়েছে। আর তো আমি যাবো এখন রিসিভ করতে মা আর বাবাকে। তো চলো বেরোই। তো আমি এখন নিচে এসেছি, যাবো এখন রিসিভ করতে মা আর বাবাকে। আর তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, এই কয়েকদিন ভালোই বৃষ্টি হচ্ছে, আর এখানে পুরো জল জমে গেছে। আধ ঘন্টার উপর হয়ে গেল দাঁড়িয়ে রয়েছি, বাট এখনো আসছে না। বলছে, ফোন করেছিলাম মাকে, বলছে রাস্তায় প্রচণ্ড জ্যাম রয়েছে, এয়ারপোর্টের কাছে রয়েছে এখন নাকি, কতক্ষণ লাগবে কে জানে। ফাইনালি বাসটা এসে পৌঁছলো, এই যে বাসটা। মানে এতক্ষণ সময় লাগে আমি জানতাম না, চল্লিশ মিনিট ধরে দাঁড়িয়ে রয়েছি। এয়ারপোর্ট থেকে আসতে নাকি এতক্ষণ সময় লাগে, এতই জ্যাম সিরিয়াস। ওই যে আসছেন দেখুন, ফাইনালি এসে পৌঁছলেন। আধ ঘন্টার বেশি আমাকে দাঁড় করিয়ে রেখেছে।
কেমন আছো? কেমন আছো?
ভালো। এই যে টিকে দাস।
জাম ছিল রাস্তায় বাবা।
বাবা খুব জ্যাম, খুব ভালো।
হুম,
এখন বসে বসে মুড়ি খাচ্ছে, ঘুগনি মুড়ি।
ঘুগনি মুড়ি
কেমন হয়েছে ঘুগনি?
ভালো হয়েছে।
অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, এখন হচ্ছে ভাত।
আর একটু পরে মনে হয়।
হুম, আর একটু হবে ভাত। আর ওটা তো ঘুগনি বানিয়েছিল। আর এই কি অবস্থা করেছো? হ্যাঁ, গোডাউন বানিয়ে দিয়েছে। কি কি আবার নিয়ে এসছে, এক বস্তা মুড়ি নিয়ে এসছে। আর এই পটলের মধ্যে কি রয়েছে জানি না। আর এটা হচ্ছে গিয়ে বাড়ির গাছের লেবু, এটা পটল, আরও কি সব সবজি রয়েছে। এটাতে কি রয়েছে?
কলা মোচা,
এটা বলছে কলার মোচা রয়েছে। আর এটা কি?
চানাচুর,
চানাচুর। হ্যাঁ, এটার খুব একটা দরকার ছিল, কারণ এখানে ভালো পাওয়া যায় না।
চাল,
আরও কি সব নিয়ে এসছে, অলরেডি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে।
আর চাল
আর এই হচ্ছে মাছ নিয়ে এসছে, মাছ কি মাছ এটা জানি না।
ডিম।
আচ্ছা, এটা হচ্ছে মাছের ডিম রয়েছে এটাতে। এটাতে হচ্ছে গিয়ে রুই মাছ, রুই মাছ তো রুই মাছ। আর এটা হচ্ছে বাটা মাছ। আর কি বলুন,
এটা কিসে ঢুকাবো চালটা?
চালটা এখন সাইডে রেখে দাও, পরে ঢোকাবো। থাক এখন এখানে।
আচ্ছা
মুড়িটা এই টিনে ঢোকাতে হবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, ওই টিনে ঢোকাতে হবে।
ধরবে না, আর টিন খালি আছে।
আর টিন কোথায় আছে দেখতে হবে। বাবা স্নান হয়ে গেছে, এখন করছে পুজো। ওটা তো গ্যাস নেই, গ্যাস শেষ হয়ে গেছে ওটা। ওই যে ওখানে ম্যাচ বক্স আছে দেখো, ম্যাচিস দেশলাই বক্স আছে। বাবা এখন স্নান টান করে পুজো করছে, আর মা করছে এখানে রান্না। কি রান্না হচ্ছে?
ওই আলু পটল দিয়ে মাছের ঝোল করবো।
আলু পটল দিয়ে মাছের ঝোল। বাহ, ভালো।
বলো আর
আর কিছু না? কেমন লাগছে?
তোমার কেমন লাগছে বলো?
আমার তো ভালো লাগছে।
হুম, ঘর গেলে আমার আরো ভালো লাগবে।
তো মায়েদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, আমার এখনো হয়নি যদিও। তো একটা বেড কভার বের করতে হবে। খুলছে না কেন? হুম, একটু টাইট এটা। তো এই যে এখানে লেখা রয়েছে বেড কভার। একজন অলরেডি ঘুমিয়ে পড়েছে, একজন কি কাজ করছে কি জানি।
Good afternoon everyone. আর আজকে অনেকটা লেট হয়ে গিয়েছে স্নান করতে, কিছু কাজ ছিল আমার তাই। আর একটু আগেই বেশ ঝমঝমিয়ে বৃষ্টি করছিল, আর ওয়েদারটা একদম দারুণ লাগছে দেখতে, তাই একটু ব্যালকনিতে এলাম এখন। আর এখন লাঞ্চ করতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিই। মা বাবার তো লাঞ্চ হয়ে গেছে অলরেডি, আমিও একমাত্র বাকি, মিষ্টি তো গিয়েছে কাজে। আর আজকে লাঞ্চের মেনুতে রয়েছে ভাত, লেবু, আর রয়েছে আলু পটল দিয়ে মাছের তরকারি। আর এখানে যে দুটো, একটা আলু একটা পটল দেখতে পাচ্ছ। ভাত দেওয়ার সময় মা বললো খালি ভাত দিতে নেই, তাই পাতে হচ্ছে গিয়ে আলু আর পটল দিয়ে দিল। আমি বললাম কি দিচ্ছ একটা আলু একটা পটল এখানে, এটা কেন দিতে হয় একটা আলু একটা পটল?
খালি ভাত খায় কি
খালি ভাত কই, আমার তো ওই যে বাটিতেই বসে আছে।
ভাত দিলে থাক, পাতে কিছু
আচ্ছা পাতে কিছু একটা দিতে হবে, ঠিক আছে চলো তাড়াতাড়ি করে খেয়ে নেই, অনেকটা লেট হয়ে গেছে। কি খাচ্ছে এটা?
চানা মুড়ি।
সন্ধ্যাবেলা এখন খাচ্ছে মুড়ি, চানাচুর, শসা, পেঁয়াজ। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে প্রায় সাড়ে ছটা। মিষ্টি এখনও আসেনি, ও প্রায় আর কিছুক্ষণ পরেই হয়তো আসবে। আর পেয়েছিল ভীষণ খিদে, তাই মাকে বললাম সকালে ঘুগনিটা একটু গরম করতে। মা এখন ঘুগনিটা গরম করেছে। তো চলো কিছু স্ন্যাক্স করা যাক। এই হচ্ছে কি মুড়ি, চানাচুর টানাচুর দিয়ে, চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে দিয়েছে। মা ভুলে গিয়েছিল যে ঘুগনিটা রয়েছে, তারপর পরে আমি আবার মনে করালাম যে ঘুগনিটা রয়েছে, তো এখন তাই ঘুগনিতে গরম করে দিয়েছে। তো চলো এটা নিয়ে স্ন্যাক্স করি, ভালোই জমে যাবে বেশ ঘুগনিটা দিয়ে। এই যে চলে এসছে। তখন থেকে আপনার শ্বশুর মশাই পাগল হয়ে যাচ্ছে, বৌমা কখন আসবে, বৌমা কখন আসবে, মেঘ করেছে কখন আসবে।
তাই
বাস একটু লেট করলো, একটু আগেই চলে আসি।
আসেন আসেন,
কোথায় সব?
কোথায় সব কি জানি। আপনার শ্বশুর মশাই বলছে, আমি খাচ্ছিলাম, আপনার শ্বশুর মশাই বলছে বৌমার জন্য একটু ঘুগনি রেখে দিস, তাই আপনার জন্য রেখে দিয়েছি।
ওই তো বাবা। কি তুমি খেয়েছো কিছু?
না কিছু খেতে দেয়নি তো,
কেন? হ্যাঁ
কিছু খেতে দেয়নি তো। আমার শাশুড়ি এসছে, কেমন লাগছে আপনার?
কেমন লাগবে? ভালো লাগবে?
ভালো লাগে। তাহলে কি করবি? ভালো না লাগলে
ভালো লাগে তবে
লেগে গেছে কোথায় হাড়ে।
ঘাড়ে লাগেনি?
আরে নাই সেই
চলো গিয়ে দেখি মা কি করছে। কি করছেন?
এই যে এগুলা ধুচ্ছিলাম একটু।
কি রান্না হবে এখন?
কি করবো বলো, মাছ স্যার কি হবে
এখানে অলরেডি ভাত বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে। আর এটাতে কি রয়েছে দেখি। ও মাছ অলরেডি ভাজা হয়ে গেছে।
ভাতে
হ্যাঁ
বাবা ফোন নিয়ে বসে আছে।
কি করছো? হ্যাঁ হাওয়া আসছে,
হ্যাঁ, আর জল পড়ছে।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে একটু জল ঢোকে।
বাবা বলছে আমাদের ওই বাড়িতে এরকম জানালা করেনি কেন?
কোন বাড়িতে? ওই বাড়িতে? হুম, করতে পারতো।
বক্স জানলা আছে নিচুতে।
ওইটা তুমি যদি চাও ওই নিচটা কেটে জানালা চেঞ্জ করতে হবে। সামনের দিকে করা আছে জেঠুর আর আমাদের ঘরে, তো তো পুরোটা এতটা করা আছে, তাহলে নিচটা কেটে দিতে হবে, তারপরে হবে। আর এই চাদরটা হবে না তো, এটা ছোট হয়ে গেছে, আমি দিচ্ছি বড় চাদর। ওই আজকে পুজো কে করেছিল?
হুম বলো। বাবা করেছিল।
তুমি আবার বলে দিয়েছিলে ফুলগুলো কোথায় কোথায় দেবে?
না কিছুই বলিনি আমি।
বাবা নিজেই করেছে?
হ্যাঁ
এগুলো সব কে গুছিয়েছে? তুমি?
কোনটা কি গোছানো, এগুলো সব ছিল তো এখানেই।
এগুলো না, এগুলো কাপড় এখানে কেন? কাপড় মা করেছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ
ও ভেজা ছিল তাই। আচ্ছা বড় চাদর লাগবে তাই তো?
হুম
এটা হচ্ছে বড় বেড কভার। ঢাকার যদি লাগে তাহলে ব্ল্যাঙ্কেট, মা তো বালিশ লাগবে।
রাখো।
আরে পরে হবে,
ওরা হলে খেলো না, আরে খাও, শরীর শক্তি করো, তারপরে হবে সব।
আগে খাও না, ওটা তো হবে তারপরে।
শাশুড়ি বৌমা দুজনে মিলে গল্প করছে, একজন হচ্ছে মাছের ডিমের বড়া ভাজছে, আর একজন বসে বসে এই যে কি এটা ছাড়াচ্ছে জানো, কলার মোচা ছাড়াচ্ছে।
কলার মোচা এইটা না, এটাতে ই আছে, কি আছে বলো তো?
আচ্ছা বুঝে গেছি কি আছে। হুম ভালো আছে।
ফাইনালি রান্না বান্না এখন কমপ্লিট হলো। আর ও মা বাবার সাথে বসে একটু গল্প করছে, চলো দেখি কে কি করে। ওরে বাবা, সকালে ঘুম হয়নি?
হুম,
একজন কটার সময় উঠেছে জিজ্ঞেস করেছো ঘুম থেকে?
করছি
হ্যাঁ কটায় বলো তো?
পাঁচটার সময় খাচ্ছি না, কটার সময় জানি।
পাঁচ সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠে গেছে।
হুম,
তারপরে আমরা ঘুমাও একটু, না ঘুম আসছে না, মোবাইল দেখছে সাড়ে চারটা থেকে। তারপরে আর ঘুম নেই। অন্যদিন তো ঢাকা ঢাকা নিয়ে ঘুমিয়ে পড়তো। মারা আসবে বলে আনন্দ। গেম খেলছো নিশ্চয়ই তুমি? ওকে ফোনটা দিয়েছো কেন? ফোন পেলে গেম খেলে, আমার ফোনে।
না গেম খেলেনি।
বাবা, বেলকুনিতে একটু হাত দিতে গেলাম, পুরো ভিজে গেলাম, মানে হঠাৎ করে বৃষ্টি একদম ঝাপটা।
তো এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো এখন বসলাম হচ্ছে ডিনার করতে। আজকে ডিনার মেনুতে রয়েছে ভাত, মাছের ডিমের বড়া, আর রয়েছে এটা বাটা মাছের সরষের বাটা, আর এটা হচ্ছে কালকের রাতের ঝোল, মাছের ঝোল যেটা করেছিলাম। আর একজন তো ঘুমে চোখ একদম মনে হচ্ছে বন্ধ হয়ে আসছে।
হ্যাঁ মা সকাল সকাল উঠেছে যে।
হ্যাঁ
কটায় উঠেছো তোমরা?
বলছে এত লেট করে খাওয়ালে আর আসবে না বলছে।
সাড়ে চারটে, সাড়ে চারটে।
সাড়ে চারটে, আর ঘুমাইছি তো বারোটার পরে।
বারোটার সময় ঘুমিয়ে সাড়ে চারটার সময় উঠেছো, আর ঘুম তো পাবেই। দুপুরবেলা ঘুমাওনি?
না।
এদিকে সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে, বৃষ্টি কমার নাম নেই।
লাইট টাইট বন্ধ করে দিই, ঘুমিয়ে গেছে নাকি ছোট বাচ্চা? খাওয়া দাওয়া কমপ্লিট, বাবা আর মার সাথেও বসে বসে ওখানে একটু গল্প করছে। বাকি আমি রান্নাঘরটা ক্লিন করে চলে এসেছি রুমে। কিছু কাপড় ছিল, কাপড়গুলোকে গুছিয়ে দেন এখন বসলাম। ছিল এডিট করার, বাট আজকে আর এডিট করতে পারবো না, ভীষণ টায়ার্ড লাগছে। এখন ঘুমোবো। কালকে আমার কাজ রয়েছে, কালকে ডিউটি যেতে হবে আমাকে। কালকে এসে দেন পরশু দিন আমার ছুটি রয়েছে। তো যত সব ব্লগ কালকে এডিট করার চেষ্টা করব, আজকে আর পারছি না। আজকে ব্লগ আপলোড করার ছিল একটা, বাট হয়নি। এই চলছে আমার এখন। কালকে আবার আর্লি মর্নিং আমাকে উঠতে হবে। সকাল সকাল ব্রেকফাস্টটা বানিয়ে স্নান টান করে আমি বেরিয়ে পড়বো। একজনের অবস্থা দেখো, বিছানা এইসব অন করে দিয়ে কখনো এই ঘরে ঘুমায়, কখনো ওই ঘরে ঘুমায়। তো আজকে ওকেই বলেছিলাম ব্লগ বানাতে, ওই আজকে ব্লগ করেছে। হয়তো সারাদিনে কি করেছে আমি জানি না, এখনও ব্লগটা এডিট করা হয়নি। তো আমি আজকে ব্লগ একদমই বানাতে পারিনি। আর চলো ব্লগটাকে আর লম্বা করছি না, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে so please do like, comment, share and subscribe. So চলো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।